আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি এপিসোড। ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে, চলবে ইফতার পর্যন্ত। আশা করছি অন্যান্য দিনের মতোই আমার আজকের ব্লগটা আপনাদের কাছে ইনশাআল্লাহ ভালো লাগবে। সকাল 8:30 বাজে এখন, একটু আর্লি উঠতে হয়েছে। অন্যান্য দিন আর একটু লেটে উঠি, রমজান আসছে পর্যন্ত আর কি, কারণ সকালবেলাটা কোনো কাজ থাকে না। আজকে একটু সকালে ওঠার কারণ হচ্ছে রাজের স্কুলে যাব। ওর স্কুলে একটু ফোন এসেছিলো স্কুল থেকে, বুকস নিয়ে আসবো আর কি, কিছু নতুন বুকস কালেক্ট করতে বলেছে ওরা, তো ওখানে যাচ্ছি। তার জন্য একটু তাড়াতাড়ি উঠে ভাবলাম যে আগে ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে ক্লিন করে রেখে যাই। আর এই যে বারান্দায় এতগুলো ময়লা দেখতে পাচ্ছেন, তার সব কিছু হচ্ছে গাছের পাতা আর ধুলাবালি। মাঝে মাঝে যখন একটুখানি দমকা হাওয়া দেয় তখন ওই বাতাসে কিন্তু উঠানের যে ধুলাবালি আর গাছের পাতা আছে সব কিছু এনে এই বারান্দাতেই ঢোকায়, তো বারান্দাটা অনেক বেশি ময়লা হয়ে যায়। রমজানের সময়টা সাধারণত যেভাবে কাটে সকাল থেকে সন্ধ্যা অবধি, সেই সময়টা থেকে আজকে একটু ব্যতিক্রম আছে, যেহেতু আজকে স্কুলে যাব এবং স্কুল থেকে ফোন এসেছে। আর রমজান শুরুর থেকে আজকে আর স্কুলে দিইনি, জানি বন্ধ হয়ে যাবে দু একটা রমজান পরে, তো আজকে আর স্কুলে দিইনি, কিন্তু বুকস কালেক্টের জন্য ফোন এসেছিলো, তার জন্য আমাকে যেতে হয়েছে। এদিকে আবার আমার ঠান্ডা লেগে আছে প্রচুর, একটু জ্বরও আছে হালকা। এই বছরের শুরু থেকে এই পর্যন্ত আমি কয়টা দিন সুস্থ থেকেছি সেটা আমি নিজেও জানি না আসলে। দেখা গেছে বেশিরভাগ সময় আমার অসুস্থতাই কেটে গেছে। যাই হোক, ওগুলো আজকে আর তুলবো না। তো এখন এখানে বেশ কিছু কাপড়ের ফুল আছে, যেটা এই কর্নারটাতে থাকে সবসময়, আপনারা দেখেন আমার ব্লগে। তো এখানে হচ্ছে কাপড়ের ফুলগুলো এত বেশি ময়লা হয়ে আছে, ফুলগুলো তার নিজস্ব রং হারিয়ে ফেলেছে। তো যেহেতু প্রায় 3-4 মাস হয়ে গেছে এগুলো ধোয়া দাই হচ্ছে না, একদম শীতের আগে ধুয়েছিলাম, তো অনেক ময়লা হয়েছে। আর বিশেষ করে কাপড়ের ফুলগুলো এত বেশি ময়লা হয়, খুব দ্রুতই ময়লা হয় কিন্তু। আর আমার বাসা তো ধুলাবালির পুরো একটা ফ্যাক্টরি বলতে পারেন, তার জন্যই। তো একটু কুসুম কুসুম গরম পানি এখানে আছে, আর হচ্ছে গিয়ে একটু পাউডার আর শ্যাম্পু দিয়ে মিক্স করে হচ্ছে কাপড়ের ফুলগুলোকে ভিজিয়ে রাখবো। তারপর ফুলগুলো ধুয়ে রোদে শুকাতে দিয়ে চলে যাব স্কুলে। রমজান মাসে তো স্কুল টিস্কুল সব বন্ধই থাকে, আর সকালবেলাটাও কাজের প্রেশার কম থাকে, তার জন্য আমরা বড়রা একটু ঘুমিয়ে বা রেস্ট করে কাটিয়ে দিতে পারি। ওই সময়টা কাজের প্রেশার থাকে না বললেই চলে, কিন্তু ছোটরা অনেকটাই লোনলি ফিল করে ওই সময়টাতে। বাচ্চারা দেখা যায় একটু পড়তেও বসতে চায় না বা দুষ্টুমিটা একটু বেশি করে। তা আমি যেটা করি, যার যেদিকে একটু ডেডিকেশন আছে, মানে যে যেটা করতে বেশি পছন্দ করে তাকে ওই কাজটাতে দিয়ে রাখি। যেমন রাজ বেশি ড্র করতে পছন্দ করে মাশাআল্লাহ করে, আজকে ড্রয়িংয়ের সময়টা দিই যে তুমি এই সময়টা তোমার ড্রয়িংয়ে কাটাও। রোজাকে একটু আরবি যে হরফ শিক্ষা আছে সেই হরফ শিক্ষা বইটা দিয়ে বসিয়ে দিই, কায়দা দিয়ে বসিয়ে দিই যে তুমি এই হরফগুলো দেখো। যদি আমি সময় দিতে না পারি বা আমার ভালো লাগে না, তাহলে ওই সময়টাতে আমি ল্যাপটপ ছেড়ে দিয়ে রাখি যে তুমি এখান থেকে হরফগুলো শিখে নাও দেখে দেখে। এভাবেই মানে টিভি থেকে একটু দূরে রেখে মানে একটু শিক্ষাভিত্তিক সময়টা কাটানোর চেষ্টা করি ওদেরকে দিয়ে। তারপরে যেটা হয়, ভাই বোনকে খেলতে দিই, তারপর গোসল টোসল দিয়ে দুপুরের খাবার একটুখানি করে দিই, গরম করে দিই। মানে রাতে যে খাবারটা করি সেহরির জন্য সেই খাবারটা একটু ফ্রিজে রেখে দিই তুলে, ওদের জন্যই করে মানে একটু বাড়তি করে রান্না করি। তো ওই খাবারটাকে দুপুরে বের করে জাস্ট একটু গরম দিয়ে বাচ্চাদেরকে দিই গোসল টোসল দেওয়ার পরে। তো ওইভাবেই দুপুরবেলাটা কেটে যায়। আর এই যেখানে রাজ বসেছে স্কুল থেকে ফেরার পরে, মানে আজকেও স্কুলে দিইনি ক্লাস করতে, জাস্ট আমি ওদেরকে সাথে নিয়ে গিয়ে বুকসগুলো কালেক্ট করে নিয়ে এসেছি। অন এভারেজ আমার 40-45 মিনিটের মতো সময় গিয়েছে আর কি। আর স্কুলটা এখন বেশি দূরে না, আমার বাসা থেকে মোটামুটি কাছেই। তো ওখানে গিয়ে বুকসগুলো আনতে আনতে প্রায় 40-45 মিনিটের মতো সময়টা গেছে মাঝখানে। তো এসে বাসায় ওকে ড্র করতে বসিয়ে দিয়েছি যে দুষ্টুমি করারও প্রয়োজন নেই, টিভি দেখারও প্রয়োজন নেই, একটু ড্র করো। আর দুপুরে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে হচ্ছে সে তার ইয়ে নিয়ে বসে যায়, আমপাড়া নিয়ে বসে যতটুকু পারে, মানে 3 আয়াত হোক 4 আয়াত হোক এটাকে বারবার করে পড়তে থাকে। এতে করে যে মুখের যে জড়তা আছে সেটাও কেটে যাবে, পাশাপাশি ও বেশ একটা স্কিল অর্জন করতে পারবে আর কি, খুব দ্রুতই হয়তো আমপাড়া শেষ করতে পারবে। তো এইভাবেই আর কি রমজানের সময়টা একটু প্রোডাক্টিভ করার চেষ্টা করি এভাবে ওদেরকে, না যাতে ওরা বোর ফিল না করে স্কুল বন্ধ থাকার কারণে। অনেক সময় দেখবেন যে স্কুল বন্ধ হলে ভাই বোন বাসায় থাকলে অনেক বেশি দুষ্টুমি করে, বাসাটাকে একদম ম্যাসাকার করে ফেলে। তো এইভাবে কাজের মধ্যে লাগিয়ে রাখলে বা একটু খেলাধুলার সুযোগ করে দিলে ওরা কিন্তু ওই বোর ফিলটাও করবে না, লোনলি ফিলটাও করবে না, পাশাপাশি ওই সময়গুলোও কিন্তু বেশ প্রোডাক্টিভ হয়ে যাবে। স্কুল ওপেন হওয়ার পর পরই কিন্তু একদম এক্সাম শুরু হয়ে যাবে। তো সিলেবাসে যে ড্রগুলো আছে, এক্সামে যে ড্রগুলো থাকবে, মোট 6টা ড্র থাকবে। তো সেখান থেকে হচ্ছে একটা দিয়েছি নৌকা আঁকা, নৌকাটা এভাবে এঁকেছে, আমি বলেছি তুমি এভাবেই নৌকাটা এক্সামে আঁকবে। আর তার আগে যে গপু আর মুক্তিযুদ্ধ বিষয়ক যে ইয়াটা এঁকেছে, ড্রয়িংটা করেছে, সেটা হচ্ছে ও নিজে থেকে। মুক্তিযুদ্ধ বিষয়ক ড্রয়িংটা আমি বলেছি ওটা রাখতে, সিনারি আঁকাতে, যখন দৃশ্য আঁকা দিবে তখন এই দৃশ্যটা তুমি রাখবে, ওটার জন্য প্র্যাকটিস করাচ্ছি। আর হচ্ছে গপুটা ও নিজে যে অ্যানিমেশনাল কার্টুন দেখে মাঝে মাঝে, সেখান থেকে ও নিজে বসে বসেই ড্র করেছে। তো এভাবেই আর কি, ওটা হচ্ছে ওর প্রিয় ক্যারেক্টার। <laughs> তো ও বসে বসে যেগুলা অ্যানিমেশন মাঝে মাঝে দেখে বা একটুখানি টিভি দেখার সুযোগ পায়, তখন যেগুলো দেখে ওগুলা বসে বসে পরের দিন দেখবো যে কোথাও বসে বসে ওটা ড্র করছে। তো এই হচ্ছে ওর অবস্থা আর কি। আর এখানে হচ্ছে আমি একটু পাতলা খিচুড়ি করে নিচ্ছি ইফতারের জন্য। এখন প্রায় 3টা বেজে গেছে, তো ভাবলাম ইফতার রেডি করে নিই।
বা ৩টার একটু আগ মুহূর্তে চলে এসেছি রান্নাঘরে, সব কিছু গোটা বাছা করে আসলে রেডি করেছি। রান্নাটা চড়াতে চড়াতে মোটামুটি ৩টা বেজে গেছে। তো ইফতারির জন্য আমি একটু পাতলা খিচুড়ি রাখি, প্রতিদিন না পারলে অন্তত ২-১ দিন পর পর একবার রাখি। মানে আমার এটা ভালো লাগে ইফতারিতে খেলে, আসলে পেটের জন্য অনেক উপকারী। আর আজকের পাতলা খিচুড়িটা আমি মেথি খিচুড়ি করেছি। মেথি খিচুড়িটা আমাদের সিলেটে এই পাতলা খিচুড়িটা কিন্তু অনেক বেশি খাওয়া হয়, বিশেষ করে ইফতারিতে বা সকালবেলার নাস্তা। এগুলো কিন্তু অনেক বেশি হেলদি। একই সাথে খাওয়ার পর অ্যাসিডিটি হওয়ার যে ইফতারে ভাজা পোড়া খাওয়ার জন্য যে অ্যাসিডিটি প্রবলেমটা হয় সেটা কিন্তু আর হয় না। তো একটুখানি খিচুড়ি আমার ভালো লাগে খেতে ইফতারিতে, তার জন্যই রাখি আর কি। আর এখানে হচ্ছে বেশ কিছু ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আর ওগুলোকে এখন একসাথে একটু বড়া আকারে ভেজে তারপর স্টোর করব কিছুটা, আর কিছুটা আজকের জন্য রেখে দিব ইফতারিতে খাওয়ার জন্য। শুকনো চালের গুঁড়ি দিয়ে একটু মালপোয়া পিঠা বানাবো। তার জন্য এখানে ১ কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ি, আধা কাপ পরিমাণে ময়দা আর আধা কাপ পরিমাণে ২ রকমের গুড় নিয়ে সুন্দর করে একটা মিশ্রণ তৈরি করব। তারপর হচ্ছে পিঠাগুলো তৈরি করব। মালপোয়া পিঠা বা তেলের পিঠা একটু আগে করে ভিজিয়ে রাখলে মানে যে ইয়াটা মিশ্রণটা আছে সেটাকে কিছুক্ষণের জন্য ছেড়ে দিলে ভালো হয় আর কি, মিক্স করার পরে। তারপর হচ্ছে পিঠাগুলো তৈরির আগে ভালো করে আরেকটু ফেটিয়ে নিতে হয়। মানে মোট কথা হচ্ছে এই পিঠার যে ব্যাটারটা তৈরি করব সেই ব্যাটারের মধ্যে এয়ার ক্রিয়েট করা, মানে ফেটাতে থাকলে দেখবেন যে ব্যাটারটা অনেক বেশি স্মুথ হয়ে যাবে, পাশাপাশি একটু কালার চেঞ্জ হয়ে সাদাটে হয়ে আসবে। তখন বুঝবেন যে এর ভিতরে এয়ার ক্রিয়েট হয়েছে। আর ওই পিঠাটা দিয়ে যখন তেলে ছাড়বেন ব্যাটারটা, তখন দেখবেন যে খুব সুন্দর করে ফুলে উঠেছে। এই পিঠাতে আমার মৌরি এড করতে ভালো লাগে, তাই আমি কিছুটা মৌরি এড করেছি। মৌরির মিষ্টি যে সুবাসটা আছে সেটা অনেক বেশি ভালো লাগে। পিঠার সাথে এটাও তেলের মধ্যে যখন ভাজা ভাজা হয় এবং খাওয়ার সময় বাইটে আসে তখন কিন্তু অনেক ভালো লাগে। একবার একটুখানি মৌরি দিয়ে ট্রাই করতে পারেন। তেলের পিঠা করার সময় ছোটোবেলা থেকে দেখে এসেছি, আমাদের ঘরে যখন তেলের পিঠা তৈরি করা হতো তখন মনে হতো এর মধ্যে জানি কোন রকেট সায়েন্স আছে, একটু ছোঁয়াছুঁয়ি লাগলে এই পিঠাটা আর উঠবে না, এই পিঠাটা নষ্ট হয়ে যাবে, পিঠার ব্যাটারটা ফেলতে হবে, কত রকমের কথা শুনে এসেছি। কিন্তু সত্যি কথা বলতে ওই সমস্ত ভয়ের কারণে আমি আমার লাইফেও পিঠা বানাতে চাইতাম না। গোটা মানে একটা সময় পার করে দিয়েছি, গোটা একটা বিশাল সময় যখন আমি পিঠা বানাতাম না। আমার কাছে মনে হতো যে এটা ছোঁয়াছুঁয়ি লেগে গেলে হয়তো কোনো প্রবলেম হয়ে যাবে, আমি পিঠাগুলো তৈরি করতে পারবো না। <laughs> যদিও এটা হাস্যকর শোনাচ্ছে, কিন্তু এটাই সত্যি। এই পিঠা বানানোটা আমাকে শিখতে হয়েছিল যখন আমার রোজা পেটে ছিল। তখন এই পিঠাটা খেতেই আমার খুব বেশি ইচ্ছা হচ্ছিল। তারপরে একদিন আমার আম্মাকে জিজ্ঞেস করলাম কীভাবে পিঠাটা তৈরি করব। তো আমার আম্মু বলেন যে এভাবে এভাবে গোলনাটা করে, মানে ব্যাটারকে উনি গোলনা বলেন, তো ওটা করে তারপর হচ্ছে ওটাকে একটু তেলের মধ্যে দিয়ে দেখো, যদি না হয় তাহলে আরেকটু পাতলা করে দিয়ে দেখো, মানে এভাবে চেষ্টা করতে বলেছিলেন। তো এভাবে চেষ্টা করার পর মনে হলো যে আরেকটু ফেটাই, আরেকটু ফেটাই। এভাবে আসলে নিজে নিজে করতে আপনি যা শিখবেন সেটাই দেখবেন যে সেখান থেকেই আপনি একটা এর যে রহস্যগুলো থাকে, মানে রান্নার যে সায়েন্সগুলো নর্মাল থাকে, সেগুলো কিন্তু আপনি নিজেই ফাইন্ড আউট করতে পারবেন। তো ওভাবে আসলে নিজে নিজে ট্রাই করতে করতে আমি যেটা শিখেছি সেটাই কিন্তু পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটাই আর কি, এই পিঠার মূল হচ্ছে ইনগ্রিডিয়েন্টস যদি আপনি একটু কমও দেন, মনে করেন মিষ্টি একটু কম দেন, কম খেতে চান, তাতেও কোনো প্রবলেম নেই। মিষ্টি একটু বেশি দেন, বেশি খেতে চান, তাতেও কোনো প্রবলেম নেই। বাট আপনাকে পর্যাপ্ত পরিমাণ সময় দিয়ে পিঠাটাকে ফেটাতে হবে, পিঠার ব্যাটারটাকে। তারপর হচ্ছে পিঠাটা তৈরি করতে হবে, এই আর কি, এর বাইরে আর কোনো কিছুই না। আর বাকি যা কিছু আছে সব কিছু ফোকাস। তো পিঠা আমার তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ আপনাদের সামনেই। আর হচ্ছে আমি বেশ কিছু পেঁয়াজু ভেজে নিয়েছি হালকা কালার করে, মানে জাস্ট একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজুগুলোকে বক্সে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরেই পেঁয়াজুগুলোকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব এবং এখান থেকে প্রতিদিন যে কটা লাগে বের করে ভাজবো। মানে আমি কিন্তু একদম মাসব্যাপী সংরক্ষণের ব্যাপারটা আপনারা কখনোই দেখবেন না আমার ব্লগে। আমি মাসব্যাপী খাবার সংরক্ষণ করাটাকে প্রিফার করি না। ইভেন আমার হাজব্যান্ডও ওইভাবে খেতে পারেন না, মানে আমরা যেভাবে অভ্যস্ত। খুব বড় জোর হলে আমি এক সপ্তাহের খাবার মানে প্রিপেয়ার করে তারপর হচ্ছে স্টোরেজ করি। সবসময় ফ্রেশ খাবারটা করার চেষ্টা করি, যত কষ্টই হোক। যদি খুব বেশি না পারি অন্তত 2টা খাবার করি, তাও যেন ফ্রেশ হয়। মানে 5টা 10টা করতে না পারলে সময়ের অভাব হলে 2টা খাবার করি, তাও যেন ফ্রেশ বা টাটকা খাবার হয়। আপনারা আমার ব্লগগুলো ফলো করলে দেখবেন আমি কখনোই কোনো মাস খানেক ধরে বা 2 মাস ধরে সংরক্ষণ করা যায়, 3 মাস ধরে সংরক্ষণ করা যায়, এই ধরনের কোনো খাবার আমি প্রস্তুত করে দেখাইনি। অ্যাকচুয়ালি আমি যেটা নিজে খেতে পারি না সেটা আমি কেন অন্যকে উৎসাহিত করব। আর টাটকা খাবারের মধ্যে কিন্তু অনেক বারাকা আছে। টাটকা খাবার আসলে এটা একরকম শেফার মতোই পথ্য হিসেবেই কাজ করে। তো যাই হোক, আমি ওদিকে আর উৎসাহিত করছি না। খুব বড় জোর আমরা এখন সময়ের যে ইয়াটা আছে, টাইমটা মেনটেনিংয়ের যে ব্যাপার থাকে, তার জন্য আমরা খুব বড় জোর হলে সপ্তাহ 10 দিনের জন্য খাবার সংরক্ষণ করতে পারি। সেখান থেকে নিয়ে নিয়ে মানে একটু রেডি একটু কুক ওই ধরনের করে রাখতে পারি, যাতে ওখান থেকে নিয়ে নিয়ে সপ্তাহ 10 দিন চলা যায়। তারপরে এক মাঝে আর একদিনের একটু সময় বের করে তো দেন আবারও স্টোর করতে পারি। ওভাবে করলেই কিন্তু সবচেয়ে ভালো হয়, আমি যেটা দেখেছি। তো এখন আমি লাচ্ছিটা তৈরি করে নিচ্ছি। প্রায় বিকেল হয়ে গেছে, ইফতারের সময়টাও খুব কাছাকাছি চলে আসছে। তো লাচ্ছি তৈরি করার জন্য আমি যা যা দিয়েছি এবং কোয়ান্টিটি কী পরিমাণ দিয়েছি সেটা আপনারা ভিডিওতে একটু ফলো করলেই দেখে নিতে পারবেন। এখানে আমি 4 জনের সমপরিমাণ লাচ্ছি বানাচ্ছি। আর হচ্ছে পিঠা যে তৈরি করেছিলাম, কিছুটা পিঠা আমি রেখে দিয়েছি এমনিতেই খাওয়ার জন্য, আর কিছুটা পিঠা গরম দুধের সাথে খানিকটা চিনি মিশিয়ে হচ্ছে ভিজিয়ে রেখেছি। আর উপর দিক থেকে একটু ফেটানো দই, দইয়ের মধ্যে আবার একটু চিনি মিক্স করেছি, তো ওটা দিয়ে দিচ্ছি। আর তারপরে কিছু পেস্তা বাদাম দিয়ে উপরে ছড়িয়ে মানে একটু ডেকোরেশন করে দিচ্ছি আর কি, সুন্দর দেখার জন্য। এটা দেখতে যেমন ডেলিশিয়াস লাগে, খেতেও কিন্তু অনেক মজা হয়। তো এভাবে একদিন তেলের পিঠা তৈরি করে খেয়ে দেখবেন। আর যারা খেয়েছেন তারা তো জানেন এর স্বাদ কীরকম। লাচ্ছিতে আজকে হচ্ছে খেজুর ব্যবহার করেছি কয়েকটা, তো খেজুরের লাচ্ছিও বলতে পারেন। এভাবে যে কোনো রকম ফল একটুখানি অ্যাড করে দিয়ে ওই ফলের লাচ্ছি তৈরি করা যায়। নামটা একটু চেঞ্জ হয় আর কি। যেমন আজকে আমার নর্মাল লাচ্ছিটা হয়ে গেল খেজুরের লাচ্ছি। তো একটুখানি লাচ্ছির মধ্যে যদি লেবু চিপে দিই তাহলে টেস্টটা কয়েকগুণ বেড়ে যায়, আর সেই সাথে পাউডার গুঁড়া দুধ দিলে কিন্তু অনেক বেশি ইয়াম্মি হয়। তো ওভাবেই তৈরি করেছি চারজন সম পরিমাণ। তো এখন যে বক্সগুলো আমি এখানে রেখেছিলাম সেগুলো একটু অর্গানাইজ করে রেখে দিব। আর এখন ইফতারের টাইম হয়ে গেছে, তার প্রায় 20 মিনিটের মতো সময় এখনও বাকি আছে। তো ওই সময়টার আগেই কিন্তু আমি সব কিছু সার্ভ করে একদম টেবিলে গুছিয়ে রাখবো। আর আমরা সবাই আস্তে ধীরে বসবো টেবিলে, দেন একটু দোয়া টোয়া হবে। রাজের বাবা আছে আমাদের ইমাম সাহেব, উনি বসে দোয়া করবেন, আমরা সবাই ওনার সাথে মোনাজাতে হাত মিলাবো। প্রতিদিন ইফতারে অন্তত একটা হেলদি ড্রিঙ্কস রাখা দরকার। সারাদিন রোজা রাখার পরে কিন্তু আমাদের গলা বা জিহ্বা অনেকটাই শুকিয়ে থাকে। তো এই ধরনের হেলদি ফুডগুলো খেলে কিন্তু জিহ্বার যে নমনীয়তা সেটা ঠিক থাকে। অনেক সময় ভাজা পোড়া খেলে দেখবেন যে জিহ্বাতে যেন রস থাকে না বা অনেকটা শুকনো শুকনো মনে হয়। এই ধরনের হেলদি খাবার দিয়ে ইফতার করলে কিন্তু সেই অনুভূতিটা আসে না। তো যাই হোক, ভাজা পোড়া আমি একটু অ্যাভয়েড করি, কিন্তু রাজের বাবা রাজ রোজা ওরা প্রচুর ভাজা পোড়া খেতে পছন্দ করে। আর আমি ভাজা পোড়াটা অন্তত রোজা মাসে একটুখানি স্কিপ করি, আমার অত বেশি একটা ভালো লাগে না, মোটামুটি করে খাই আর কি। আমার আজকের ইফতার আয়োজনে যা যা ছিল সব কিছু মোটামুটি আপনারা দেখেছেন, আপনাদের সাথে শেয়ার করেছি। তা আমরা যা খাই আর কি, বা যেভাবে আমাদের পছন্দ অনুযায়ী ইফতারগুলা তৈরি করা দরকার সেভাবেই করেছি। অযথা অনেকগুলো ইফতার তৈরি করে পরে নষ্ট করা বা ফেলে দেওয়া এগুলো আসলে ঠিক না। সকালবেলা ধুয়ে দিয়েছিলাম ফুলগুলো, এখন শুকিয়ে গেছে, এগুলোকে আবার জায়গাতে গুছিয়ে রাখবো। তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম, একদম নতুনের মতো হয়ে গেছে ধোয়াতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি।